টি-20 বিশ্বকাপ কভার করতে এই মুহূর্তে অ্যান্টিগায় রয়েছেন সহকর্মী আব্দুল্লাহ হিরা। সবশেষ খবর জানাতে তিনি আমাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছেন। আব্দুল্লাহ হিরা, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন আমাকে? টস জিতে বোলিং নেওয়া এবং বাংলাদেশের একাদশের কথা যদি বলি, যে ভারত যারা কিনা স্পিন খেলার ব্যাপারে খুবই আসলে অ্যাগ্রেসিভ স্পিন খেলে থাকে, তাদের বিপক্ষে একজন এক্সট্রা স্পিনার নিয়ে খেলা, সব মিলিয়ে বাংলাদেশের আজকের মাঠের খেলা এবং একাদশ যদি আপনার পর্যবেক্ষণটা তুলে ধরতেন।
পাপন, একাদশ নির্বাচনের বিষয়টি যেটা মনে হলো যে বাংলাদেশ ব্যাটসম্যান বাড়িয়ে খেলার চেষ্টা করেছে, যে কারণে একজন মানে পেসার যে তাসকিনকে আমরা দেখলাম যে নেই। আসলে আমাদের বাংলাদেশের মানে এই বিশ্বকাপে কিন্তু বোলারদের পারফরমেন্স বেশ আশাব্যঞ্জক ছিল এবং বোলাররাই আমাদের মূল শক্তি। সেখানে আমাদের ব্যাটসম্যানদের বাড়িয়ে আসলে ব্যাটিং মানে যে দুর্বলতা রয়েছে সেটা আসলে কাটানো সম্ভব না, কারণ আমাদের যা করতে হবে বোলারদের দিয়েই করতে হবে। সেই জায়গাটা আমরা নষ্ট করেছি একাদশ নির্বাচনের ক্ষেত্রে। আমরা একজন পেসার যে খুব রিদমে ছিল, আমরা ভেবেছিলাম বরং শরীফুলকে ইন করানো যায় কিনা, তাসকিনের পরিবর্তে যদি শরীফুলকে দেখতাম তাহলে মনে হতো যে ঠিক কাজটা হয়তো করেছে দল। আপনি লক্ষ্য করে দেখবেন যে স্পিনারদের এগেনস্টে কিন্তু বাংলাদেশও রান পেয়েছে, ভারতও রান পেয়েছে। আমাদের তানজিম সাকিব কিন্তু ভালো বল করেছেন এবং তার বোলিং এর
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
ভেরিয়েশনের কারণে কিন্তু বিরাট কোহলির মতো ব্যাটসম্যানও পরাস্ত হয়েছে, বোল্ড হয়েছে। যে কারণে আমি বলতে চাইলাম যে আমাদের দল নির্বাচনের ক্ষেত্রে এমন কোনো আমাদের ব্যাটিং বা পাওয়ার নেই, পাওয়ার হিটার নেই যে তাকে ইনক্লুড করলে ইন্ডিয়ার বিপক্ষে বাড়তি কিছু রান এনে দেবে। আর এখানে যে ব্যাপারটা হচ্ছে গ্রুপ পারফরমেন্স আমরা উঠলাম, স্বাভাবিক ছিল, কিন্তু এরপরে সুপার এইটে ভারত বা অস্ট্রেলিয়ার মতো দলকে হারিয়ে পরের রাউন্ডে যেতে হয় বা সেমিতে যেতে হয়, এটা একটু অস্বাভাবিক মনে হচ্ছে, কারণ আমাদের ব্যাটিং পারফরমেন্স সেটা আসলে 130, 40 বা 50 বা খুব ভালো উইকেট হলে 60, 197 98 টার্গেটে বাংলাদেশ সেটা চেস করবে বা বাংলাদেশ আগে ব্যাট করলে এরকম একটা টার্গেট দিবে, সেটা আমাদের ব্যাটিং অর্ডারে যারা আছে তাদের উপর এই সামর্থ্য দেখা যায় না। রিশাদের মতো হার্ড হিটার কয়জন আছে বলেন? ওপেনিং এ যারা খেলেন তারা কয়টা ছয় মারতে পারে? বাউন্ডারি মারাটাই তাদের জন্য স্বাভাবিক হয়, ওভার বাউন্ডারিটা কমই মারে। তো আমাদের এই বিষয়গুলো কিন্তু ঘাটতি রয়েছে। এটা কবে ঘাটতি পূরণ হবে, কবে ওয়ার্ল্ড লেভেলে আমরা এই ধরনের বড় দলকে স্বাভাবিক করে হারাতে পারবো, সেটাই এখন।
আব্দুল্লাহ হিরা, ধন্যবাদ আপনাকে।